ইন্টারভিউ আমি আগে দিয়েছিলাম, তখন আপনাদেরকে বলেছিলাম যে রিয়ামণি হিরো আলম আবার মিলে যাবে। আমার কথা সব সময় রাইট হয়, আমি সত্যি কথা বলি। দেখেন হিরো আলমের নাটকটা আপনারা দেখেন, রিয়ামণির নাটকটা দেখেন। রিয়ামণি কক্সবাজার ধরা পড়লো, হিরো আলম তুই তো আবার ফেরত নিবি, তাহলে তো সাংবাদিক সম্মেলন করার দরকার কি? আর তুই রিয়ামণি তুই আবার এই ব্যাটার কাছে আসবি, তাহলে আবার ওই ডিভোর্স ডিভোর্স মিথ্যা নাটক করে এই সাংবাদিকদের সময় নষ্ট করার কি দরকার ছিল? আপনাদেরকে আমি বলেছিলাম না, এরা হচ্ছে নর্দমার কীট, এদেরকে কয়লা ধুলে যেরকম ময়লা যায় না, এই হিরো আলম আর রিয়ামণিকে আপনি ওই যে জমজমের পানি দিয়ে ধৌত করে নিয়ে আসলেও এদের পবিত্র করা যাবে না। আপনি জমজমের পানি তো পৃথিবীতে, ওদের যদি ওই জান্নাতের পানি দিয়েও ধৌত করা হয় তাও ওরা পবিত্র হবে না।
সবাই একটু
হিরো আলমকে ওমরা হজে নিয়ে জমজমের পানি দিয়ে ধৌত করে নিয়ে আসলেও সে কখনোই পবিত্র হবে না। এই পৃথিবীর সমস্ত পানি দিয়ে ধৌত করলেও এই হিরো আলমের মতো নর্দমার কীটকে কখনোই পবিত্র করা যাবে না। যেমন আপনার ওই যে কথায় আছে না যে অনেক দুধের ভেতরে যদি একটু আপনার ওই যে ই ফেলে তাহলে দুধটাই পুরো নষ্ট হয়ে যায়। হিরো আলম আর রিয়ামণি এমন বাজে নর্দমার কীট যে এরা যেখানে যাবে সেখানে নষ্ট করে দেবে। আমার মতো একটা ভদ্র মেয়ের সাথে মিশে দেখেন আজকে আমার অবস্থা কি করে দিয়েছে। আল্লাহ বাঁচিয়েছে, ওই বদমাশটা আমাকে তালাক কথাটা বলেছে, কারণ হুজুর দেখে কবুল বলেছিল, তালাক বলেছে, আমি বেঁচে গেছি। কিন্তু ও যে আমার সাথে যে প্রতারণা করেছে শাস্তি কোর্টে হবে, ইনশাআল্লাহ হবে। বুঝতে পেরেছেন?
আচ্ছা, রিয়ামণির বাড়িতে বরগুনাতে হিরো আলম 3 দিন অনশন করেছে রিয়ামণিকে ফিরে পাওয়ার জন্য। অবশেষে আজকে রিয়ামণিকে তিনি ফিরে পেয়েছে। আপনার সে বিষয়ে কি বলার আছে?
ও সারা জীবন হারিয়ে যাবে, আবার সারা জীবন খোঁজাখুঁজি, এই নাটক চলবে। কিন্তু আল্লাহর কাছে এইটুক, এদের এই ভেতর থেকে আমি সরে আসলাম। আমার মামলাটা চলছে, শাস্তি হয়ে যাক। এই আলমের কথাটাও আমার মুখে, আমি যে আমার বিজনেসের কাজ নিয়ে অলরেডি আমি বিজি, আর এখনো আমার মুখে এদের কথা আসবে কেন? কারণ এখনো পর্যন্ত আমার মামলাটা কোর্টে, আমার উপরে যে অন্যায় হয়েছে তার বিচার তো হতেই হবে, হতেই হবে। বুঝতে পেরেছেন? আর এদের এইটা চলমান, কিন্তু এরা আর আমার দোষ দিতে পারবে না, কারণ হিরো আলম আমাকে ফোন দিয়েছিল তালাকের পরে, আমাকে সে ফোন দিয়েছিল, আমি ফোন রিসিভ করিনি। আমাকে মেসেজ করছে, আমি রিপ্লাইও করিনি। আর সে আমাকে ফোন দিয়েছিল, আমি ফোন রিসিভ করিনি। তার কোনো কথাই আমি শুনবো না। আমার নাম যদি এরপরে এই হিরো আলম আর রিয়ামণি, ওদের ঝগড়া সারা জীবন থাকবে। হিরো আলম অন্য মহিলার কাছে যাবে, রিয়ামণি অন্য পুরুষের কাছে যাবে, এই ঝগড়া লেগে থাকবে। আম ফার্দার তোরা তোদেরকে আমি ওপেন চ্যালেঞ্জ দিলাম, হিরো আলম এই মিথিলাকে ফোন দিলে মিথিলা ফোন রিসিভ করে না, আর কোনোদিন রিসিভ করবে না। আমার নাম যদি নিয়ে আসিস এবার বুঝতে পারবি কত ধানে কত চাল। তোরা নষ্টা নষ্টি সারা জীবন নষ্টা নষ্টি করে বেড়া, কিন্তু তোর শোন রিয়ামণি, ওই হিরো আলম অন্য মহিলার কাছে যাবেই। ও বুড়ি ধুড়ি ছুরি ও হিজলা বেটা কিচ্ছু মানে না, ও যাবে, আর তুইও যাবি, তুইও যাবি। কিন্তু আমাকে তোদের এই নোংরা মুখে, আমার তালাক হয়ে গেছে, তোদের ওই নোংরা মুখে আমার নাম ফার্দার নিবি না, ফার্দার নিবি না, বলে দিলাম আমি।
আচ্ছা মিথিলা, আমরা আপনি এর আগে আমাদেরকে বলেছেন আপনি উমরা হজে যাচ্ছেন, তো সেই সঙ্গে আপনি হিরো আলমকে নিয়ে যাবেন, ঝমঝম কূপের পানি দিয়ে আপনি তাকে পবিত্র করে নিয়ে আসবেন।
তাকে আমার নেওয়ার প্রশ্নই আসে না, আমি ইনশাল্লাহ যাব।